খানকাও দোকান, খানকাও জিলাপির দোকান, ইখান জিলাপির দোকান হইতো না ইনশাআল্লাহ। খানকাও জিলাপির দোকান কই আমি। খানকা বড়ার রমজান মাস আইলে জিলাপির দোকান মানুষে বানায়, বড়ার দোকান বানায়নি তো খানকাও বড়ার দোকান ইনশাআল্লাহ ইখান নাই দাবি করি হইয়া। কোনো সুদ ডাকাইতে কইছি না, কোনো লুচ্চারে কইছি না এখান চাঁদা করিয়া, কোনো ঠগরে কইছি না, কোনো দুনিয়াদাররে কইছি না। আফসোস ও কিতা কইয়া ও এক জায়গাত আবার এখন গেছি গত যাওয়ার বাদে আমার এনি শুনকে আমি কইলাম খানকার কয় বছর হয়েছে? কইছে 23 বছর। খানকার নিজাম কিতা? কয়জনে 4 রাকাত নামাজ পড়ো? আমার বাবাই পড়ে, বুড়া পড়ে, তা কয়জন? মাত্র 4 রাত। 23 বছরে 4 রাত উঠে কিয়ামত ফালে 10 রাত হইত না, কিয়ামত হন যাইব 10 রাত উঠিত না। গেল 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 কত বিল গেল মাতিওলা বকর বকর কত করছি, করার বাদে বয়স যখন ধরলাম, বয়স তো কইয়ার তো বা করাইয়া যখন কইলাম সুদ খাইতাম না, নমাজ পড়তাম চাইতা তা কইছেন, যখন কইলাম সুদ খাইতাম না দিতাম না, এগুতাই মাতিব না, দিতাও খাইতাও, তে তো জিলাপির দোকান হইল এখানে। ফেটর পূজা কয় গিয়ে বানাই লাইছেন, নিয়ত করে লাইছেন খাইতা করিয়া ওনার দোকান খুলে দিলা, তো জিলাপির দোকান হয়ে গেল। এর বাদে আরো আফসোস, আর তো আমি দিতে পারছি না, লগে লগে এক আমি দিয়ে দিছি আর এলান করে এক পয়সা হইলে দিও না, বাবার নামে খানকা করবাই কেস করে দিব আমি, ইনে বন্ডা আমি চলতো না, যদি কর্তা বন্ডা ইলাই দিন অত মানুষ আই ইলা না, বাবার নামে সব এর নামে চলতো না, খানকাই নামে বন্ডা আমি চলে না। ওদিকে এই এক পয়সা আমার ফোন করডা, আরে ভাই 23 বছর হয়েছে, একজন মানুষ লোকাল থাকিব না, আমি কিতা লাগিতাম গুয়াহাটি থেকে খান জিয়ত মানুষ বাড়িতে কিতা লাগি, তুমি কিতাটা বন্ধ রাখে নিয়ে 23 বছর এর বাদে কত খাইলা না, আমার না করে দিচ্ছে, খাওয়া পয়সা দিয়ে ফোন করটা বেদান দিতাম না, যারে দেই আমি এগিয়ে কয় কিতা হুজুর কিতা কইতাম, ইফতারও তো খাইলা একবার, এসা বাদে তেরাবি বাদে একবার খাইলা, 12টা তার একবার আর সেহরি আর একবার খাইলা, চারবার খাই, আর তারে কইন কিতা আল্লাহ আল্লাহ কইও না যাইবা গিয়া, কিন্তু জিলাপির দোকান, কে তো জিলাপির দোকান, এই হলো খানকার, ও তারে কই জিলাপির দোকান, ইনশাল্লাহ এখানে জিলাপির দোকান হইতো না। সব আসে সহযোগ করিও, হালাল পয়সা দিও, হারাম দিও না, না হইলে এ টাকা বেকার যাইব, এ টাকা বেকার যাইব। গতি সব আল্লাহ আল্লাহ লাগি আইবা, এটা কিচ্ছু আমার থেকে কইয়ার না, আল্লাহর ঘরের আল্লাহ আল্লাহ হইতো, দিনেরও মরকজ, দিন দুনিয়া হতার মরকজ, ইলিমর মরকজ, মারিফতের মরকজ। কই দিছি দবাজু মিলাও, তাকওয়া ফতোয়া মিলাও, আল্লাহ বলি হল বার হইবা, দুনিয়ার রোশন হইব। বাড়িয়া লাইট কতদিন চালাইবা, কতদিন ঘরের বাড়িতে গিয়ে আনিয়া খেলে চালাইবা? তোমার ঘরে খেলে হয় না কেন, তোমার ঘরে লাইট জ্বলে না কেন? আমরা তো সব ঘর ওয়ারিং করে দিছি, সুইচ নিবি ডাল দিয়ে সুইচ দেওয়ার তো কার কার লইতো নাই। 6 10 আদা আমি তো ওয়ারিং করে দিলেছি, বাবা অনেক ওয়ারিং করে দিছে, তো লম্বা তো ওয়ারিং ওয়ার লম্বা 1 লক্ষ ভোল্টেজ 1000 ভোল্টেজ কারণ ভোল্টেজ ঠিক নাই, সেই সীমানা তো ওয়ারিং হয়ে গেছে দিলে দিলে। এখন সুইচ দিতাই ফাঁসও চালাইতাই রেগুলার ঘুরাও, এখন চালাইতাই রেগুলার ঘুরাও, তিনও চালাইতাই রেগুলার ঘুরাও, লাইট জ্বালাইতাই কিজাত লাইট মার্কারি জ্বালাইতাই না তোমার ডিম লাইট জ্বালাইতাই না বাল্ব জ্বালাইতাই, সুইচ লাগাও, সুইচ দিতাই চলতো। সুইচ কিতা 6 10 বিয়া করো 12 দাদা ও তো ভাই ভাই কোনো হয়তো কোনো গো দেব ডিম লাইট, কোনো গো তেল লাইট, কোনো গো 1000 বা 1000 ভোল্টেজ আবল সীমা নাই। ও খোয়া আসলাম ওখানে আলিম হয়ে গেছে ওর কিতা করতে এ বাজু নাই। ও গেছি বড় গিয়া কইলাম আলিম এখন ছাত্র নাই, এখন সাথে ফাইটা নাই, ফারিক হয়ে গেছে কর্তা কিতা এই বাজু তো আলিম তো আওলা তো আমরা বুখারী শরীফ পড়াইয়া এ তো কোনো কারণের সম্পর্কও নাই, হে বিড়ে খাইয়া পড়া নমাজ তার উজুও নাই, জমাতে নমাজও নাই, হে বুখারী কিতাব পড়াইতে না তামসা হয়ে গেছে। এই জায়গায় বুখারী পড়ানোর বাদে তো তারে বাহারে হইয়া দিলা, তুমি লগন ধরাইয়া দিলে না। এখন আল্লাহ আল্লাহ ভাই ই ফলে যে আল্লাহ ভাইবার লাগে তোমার খাইবার লাগি পড়েছে না, পয়লা মৌসুম মাসা খাইবার লাগি নাই, গরু এবার তুমিও খারায়, গরুয়ে বাচ্চাদের তুমিও বাচ্চা দেয়, গরুয়ে কুমার তুমিও কিতাটা বান্ধ রায়, কিতাটা বান্ধ রায় সব সমান গরু আমি সমান মাঝে তো তুমি স্কুলে মাঝে ছাত্র মাঝে স্কুলে পড়াইতে তুমি তো কলেজে পয়সা লাগবে গেলে পয়সা লাগবে এখানে নাই, তো হড় ধরে বাসা নিয়ে পয়সা লাগে না, সাইজ না। আজ দেখো কত সুন্দর আমি দেখা আল্লাহ কুদরত থেকে আপনার দিয়ে দিন আল্লাহ দেওয়ার গতিকে আপনার দিয়ে ওখান ওখানেও বন্ত ওখান দিনের আমল করো, আইলিম আলম আমল দিন আমল ইলিম হয়ে গেছে, এখন আমল করতে হয়, ইলিম হয়ে গেছে আলিম হয়ে গেছে আমল করতে হয়। পয়লা দেখো 6 তসবি আদায় করলাই, 12 তসবি আদায় করলাই, আস্তে আস্তে গেলাই ছাত্রটা পাইলো ওখান খুব মজা পাইব। আমারে সবজি বিয়ার হিসাব কইসলা এক উদাহরণ দিছিলাম, আর কে কইসলা আপনি ওলা আল্লাহ আল্লাহ করতে হয় যে খাটল খাটল বাহল খুব খুব নরম খুব দড়, কিন্তু দাঁড়ে ফাঁকি যায় যদি দাঁড়ে যাইতে খুশবু লাগে, অত ভিতর অত হাড় অত শক্ত খাটল ভিতরে যদি ফাঁকি যায় ইগোর গন্ধে খুশবু দাঁড়ে দিয়ে বোঝা যায় যে ইগোর খুশবু হয়ে গেছে, খাইবার সময় হয়ে গেছে। আল্লাহ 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 করতে তোমার রঙের রঙের কাতো আল্লাহ করে বাবা ফুটবলার বড় এক এক বলে শেখ সাহেব বলে খাবি তো ওবাতে হবার ওটা মানুষ বাবা আল্লাহ আবাদ করাইছেন দেশ।
না অতি আল্লাহ আসতে কইয়া আজ থেকে শুরু ইনশাআল্লাহ গত শুরু লাগি শুরু হইব। আপনার সবার দাওয়াত রইল, আপনার খানি দিও, খানি কারণ কিতালাই কইয়া খানি তো না খাইলে হইল, কিন্তু বিভিন্ন মানুষ আইবা বা 10 11টা 12টা হয়ে যাইব। তে গিয়া বাড়িতে গিয়া বেটির উঠাইয়া খাইবা, আর আজকে তো মুসলিম হারাম, বেটি উঠাইবা, বেটির উঠাইবা, এই কষ্ট হয়ে যাব, তোমার বাজার বেকার হয়ে যাইব। ওদিকে অন্য খাওয়াইয়া ডাইল লাগে ডাইল ভাত নিমক ভাত খাইয়ে দেইবা। ব্যবস্থা আপনার দিয়ে ইয়ে করবা, কোনো কমিটি নাই, এক কমিটিও কোনো কমিটি নাই, আপনার সব কমিটি, সারা কমিটি, সব আল্লাহর কমিটি, কোনো কমিটি নাই। নবীজির কিতা কমিটি আছে, বলি হলো কিতা কমিটি, সারা কমিটি আল্লাহর কাছে, কমিটির কমিটি আল্লাহর কাছে। ও আপনার দিয়ে কিতা করতা না করতা, আজ থেকে শুক্র বৃহস্পতিবার শুক্র বৃহস্পতিবার করতে বৃহস্পতিবার রাত বা এসা বাদে এসা লাগলে থোড়া আগুয়াই লইব, এসা লাগলে থোড়া আগুয়াই লইব, এসা বাদে ভারত খাইয়া ডাইল ভাত খাইয়া ব্যবস্থা হালাল পয়সা দিও, হারাম দিও না, আর নাই বেকার দেব, বেকার দেব। যারা কিন্তু কিছু খাইতে আমাদের তাতে লাভ হইতো না। প্রতি সবর আর কইয়া দেয়া এখান করিয়া দিও ইনশাল্লাহ, সুন্দর এক মাহল তাইয়ার হইব। আর মাদ্রাসাও চলব, সব চলব, আল্লাহ পাইবা, দুনিয়া বা দিনও পাইবা। আর দরবার ছাড়ি দিও, ও ফাইলাম না, দিলাম না, রাখলাম না, আমার কাছে যাইও, আমি আল্লাহ শুক্র আল্লাহ দিব। আল্লাহ মানুষ মেখেলা যারাও গেছো দুইটা আপনার তোর খুব আছে, জিও আছে ইনশাল্লাহ, কোনো খুব রইতো না। সারাতে একটা কোনো তো খাড়া করে দিলাইছে, এখন এখান তো টানে মারে তো আল্লাহ ইউরিদুনা ইউসুন আল্লাহ বিআফাহিম ওয়াল্লাহু মুতিম্মু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তার যে পুরা করবো টুলে নিয়ে ওর ফাটায় এখন শুরু হয়ে গেছে। এখান তারে কলেজে টানিয়া বইও না জায়গা মুম্বাই মানে বাই না কোন তোমার সবার ভুয়া মুম্বাই আমরা ঝগড়া করি না। যদি দরবার করতো অন্য রইবাই কে হইব যাইতা দিল্লিত খাম আটটা সময় আইব, অলপ প্রোগ্রাম পেয়ে দিব, কিছু নাই। দরবার আগে দেওয়ার করে দিতে দরবার শুরু করো 2-4 ঘন্টা লাগব কি কে গিয়া তুমি অন্য ফাঁসি গেলা এলা বগুলা খাইয়ে ফাঁসি যায়, আর তো একেবারে মরে যায়। বলা দরবার করিও না, সবে আল্লাহ আল্লাহ তাইও, সবে আল্লাহ তাইও ফায়দা হইব ইনশাল্লাহ। সব দিয়ে ওখানে তো মেন, ওখানে লাগি তো দুনিয়া, ওখানে লাগি নবীজি, ওখানে লাগি বুখারী শরীফ, ওখানে লাগি মাদ্রাসা, ওখানে লাগি মসজিদ মাদ্রাসা কথা, ওখান নাই করে কেন আরে ওই আর কিছু কাম নাই যার আর হয় বাই দৌড়ার আন্না বাই ইউটিউব লিয়ে দৌড়ার আন্না কিবা আর কি তসবির লিয়ে দৌড়ার, তসবি তো নাই, তসবি দরার নাই, তসবি করতেও কি ইচ্ছা ওই ইচ্ছা নাই, বই ফাটে বই গেলে এখন তো আন্দাই গেল, এখন চোখে চোখে পথ দেখেন না, বাই এতদিন খাওয়াইছে, বাপে খাওয়াইছে, আর খাওয়াইতো না, বাদে কদিন খাইব। এর বাদে এমন হয়েছে ফারি হওয়ার বাদে এখন টুকটুকি ড্রাইভার ফারিক হওয়ার বাদে টোটো ড্রাইভার, তে টোটো ড্রাইভার তো ওইবার আসিল, তে 20টা বছর খানো গেল, খেরোদা ভাঙ্গিলাম নি, তে মাদ্রাসাতে খেরোদা ভাঙ্গিবার জায়গা নেই, মাদ্রাসায় খেরোদা ভাঙ্গিবার নেই জায়গা নেই। তে 20টা বছর যদি হো যদি 20 বছর বাদে হাফিজ আলিম হওয়ার বাদে তার টুকটুকি চালাইতে চালাইতে দেখা গেল এই কামটা বেকার, আমরা বেকার করি আর বাকসুল মানে ও আমরা বেকার, আমরা লাগাই নাদান হলে ঈদে দুনিয়া এই আলিম উলামা বেশি নাদা, এটা আলিম উলামা হয় না তারে ইলামা সু হওয়া লাগবে রে, কিন্তু চোখ দেখেন দেখান না দেখেন না, হেও খাইতো না খাইতেও দিত না, করতো না করতেও দিত না। গতিকে আলিম হইছো এখন আর তসবি ধরো, তসবি ধরলে ফয়লা তো আমি তবলিগ জমাত মানে বিধান দৌড়াইতে কিন্তু আমি আর কই সকল তার বাদে আপনি মরবা তো আমরা করি, আমরা দিলে খানকায় যাম ফয়লা তসবি চালাইলাই, তসবি আত চললো, ফল আতকে পেরা নাউজুবিল্লাহ মাফুর পেরাজ হয়ে গেলে আত চলেন না, জুবান তো চলবো না, জুবানও বালা এটা জুবানও বেড়া লাগিছে, জিভা বেড়া লাগছে, ইবাদও নাই, ফাসান বাঁচে না শ্বাস চলবো, ফাসান বাঁচ আছে শ্বাস চলবো, ইবাজও বন্ধ হয়ে গেল, দিল তো আবার তো দিল জান আছে, আবার তো কলব জান আছে কিনা না, আর ওখান অগু ঠিক করবার লাগি কলতা অগুর সার দিকে ইলা সালোয়া সালোয়া ফাসাদ করলো সব শেষ, ওখানেও রইব আল্লাহ আল্লাহ কলবি হয়ে গেল, মারে সিকুরুল্লাহ আল্লাহ আল্লাহ করডা জান গেল কিতা গেল অটোমেটিক আল্লাহ আল্লাহ করে গেল, মুখ দিয়ে খালি বয়ান করলে হইতো না, মাঠটা বুঝিও কিতা ভাইয়া বেদান গুরু। আচ্ছা আল্লাহ বলছে শুরু করা কইতরা এবারে বাবা আলে খানকা দিয়া অন্য কয়েকজন গেছে খানকা যে খানকা ওই দিনও বাসকান্দি বানাই নিয়েছিল গান ফিল্ম একিলা ওখানে গিয়া তোমার তাকওয়া হইতো ফতোয়া এগিলে যখন তাকওয়া হইতো বাবা ও তাকওয়া হারে গাড়ি ও আমার কুদ্দুস আমরা ড্রাইভার ভাই তাই বাবার গাড়ি চালা আজ পর্যন্ত আমার লগে আসবেন, তাই গাড়ি আবার আসবেন বাড়ি ঘুরাইছেন, আমরা কুটুমি বাড়ি গাড়ি ঘুমাইতে সময় কইছেন কিতা গাড়ি ঘুরাইছেন তার বেটার জায়গা তখন কিতাব ফাঁসি না এখন ও বাড়ির মালিক আনলাম আর কুটুম লাগেন সম্পর্কিত ওই ওবারে তোমার আমার ড্রাইভারে তোমার বা রাস্তার উপরে গাড়ি ঘুরাইছে দাবি শাড়ি কোন অপরাধ কান হাসানাতুল আবরার সাইয়াতুল মুকাররবিন। মসজিদ নমাজ পড়িতা, মসজিদ নমাজ পড়ি আমরা 6 রাকাত পড়ি আরো এই যে এক্সট্রা জলিলত ছিল একটা পয়সা দিয়া যাইতা তারা তবলিগ যাও যে খাইলো আব্দুল্লাহ জামা জামা তারা কইছে ওদেরকে আপনাদের হইয়া যে আমার কত খবর পাঠাইছি, আপনি যে ইলেকট্রিক ব্যবহার করো, ইলেকট্রিক ব্যবহার, ফ্যান ব্যবহার করো, পানি ব্যবহার করো, মোটর ব্যবহার করো, ইতারা পয়সা দিও।
নাইলেও মসজিদও 6 টাকা কোন লেভেল 1 টাকা দিছে, আমি দিই দিই, আমিও দিই। আপনার তো আরো চেঁচা বাড়িতে গেলা দিয়াও লাগাই দিলা যে ও চার্জার আছে লাগাই দিলা চার্জার ফান খারায় বাবা কইতা দর্শনটা দিছ না ফান খাওয়ার দাওয়াত খাইলেইছ ফান নিজেও খারায় আর বান দিয়া দেয় না তোমার অন্য খাইবার লাগে যে বাড়িতে নিবার লাগে দিছে না দিছে দিব। কোনোদিন বাড়িতে যাতে ফরর রাস্তা বাদে যাইতাও না ফেক হইলেও আর বাটার উঠানি দিনা ফেকে দিছো দিতা কোনা কোন রাস্তা না ওটা হইল এটা তো নাই শেষ হয়ে গেছে। গতিকে ফরর হক ও বাকুল আল্লাহ মাফ করে যায় না সবটা মাফ করবো শিরকের গুনাহ মাফ করে না আল্লাহ। আর সকলে রাখছো না এই জিম্মা টানে রাখছো না কত লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে কত মারিয়া দিয়ে খাইয়া বই রয়েছে এটা নাই। এটা হলে হইতো না তো আমরা পরিচয় দিতে পারি না মুসলমান হই না আমি মুসলমান আছে মুসলমানই এখন আমার মাঝেও নাই। গতিকে শর্টকাট মাত এখন এখানে চলতো কিনা চলতো না, খানকা চলতো কিনা চলতো না, গতিকে চলতো কিলা হালাল পয়সা দিয়ে ইনো বাবার আমার বাসান্দি দূর লাগাইল গাছ মরি গেছিল জিন্দা হয়ে গেছে ও জিন্দা রাখো মরবা ঠেলা ঠেলে করবা বন্ধ হইব ইখান বন্ধ হইলে বা খানকাও বন্ধ হইব আল্লাহ আল্লাহ বন্ধ হইব কিতা বন্ধ হইব আল্লাহ আল্লাহ জারি করবার লাগি মাদ্রাসা না বন্ধ করবার লাগি মাদ্রাসা জারি খানো হইলে তখন খুন্টাখুন্টি শুরু হয়ে দিব অটোমেটিক বন্ধ। আর বন্ধ করলে খালি তালা চাবিলে গুরিত্রা তালা চাবিলে খালি গুরিত্রা চান্স পাইলে লাগাই দিতা। এখানে আমরা আর সুযোগ দিয়া ওই আপোষে মীমাংসা করার লাগে আমার বাড়িতে যেন যাই বাসান দেওয়া যায় সারা দুনিয়া 1000 মানুষের মাঝে সমাধান হয় না। ও দুই তিনজন মুরব্বী থাকলেও চলে দুনিয়া। নবীজিও সাহাবায়ে কেরাম আবু তো আসার বর্ষার আসলা আবু সিদ্দিক ওই দুইজনও গেল গারে শুধু দুইজন কিন্তু তিনজন তো না তিনজন তিনজন মতো লা তাহসান্নাল্লাহ মানা এত বেশ মানুষ সহজ হয় না কোনো জিনিস। বিভিন্ন মাসলকের বিভিন্ন যেখানে মানুষ থাকেন দ্বিতীয় ছুটতে দিত না মুটিত খালা সাইগে সেনাইতে না দিলে 3 পিস ঘুরে কইন নিতা কইন নিতা ও মুটির দরবা মুটির দরিয়া খাইল গেছে না একদিন আমি কিছু না মাত পাইনি মাতি মাইয়া সবে হুন্ডায় আপত্তি দেরাইলা হুন্ডায় তারা হুন্ডায় আমার মাতির শেষ মিটাইয়া চলো দরবার দরবারে বন্ধ হয়ে যাইব বন্ধ অত বড় একটা অত বড় জায়গা প্রপার্টি জিন্দগি বন্ধ হইব কোনোদিন হয়তো পার্কিং সরকারে চালাই দিয়ে পার্কিং দিলে আমরা বাজার বানাই দিলে আমরা কিতা করতে হবে বাঙ্গাল কইলেও বাঙ্গিলার খাটলে কইলে খাটলিলার সে অধিকার আর নাই কোর্ট আমার না কিন্তু এই সময় আমরা দরবার করলে হইতো না সব মিলিয়া চলো আর হালাল পয়সা দিয়ে চালাও কিলা চলতো না চলতো কারণ আমি বাসা দিয়ে পারতাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বদরের যুদ্ধ হইতো, হইতো যুদ্ধ 313 কিলো হইতো। সাহাবা একরাম মুহাজিরে কইতরা খালে ওলা করমু ওলা করমু ওলা করমু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতিতরা ফয়সালা হন না। যখন লোকের মানুষে কইলা আনসার সাহেব আমরা ডাইনের সো লড়িমু, ও ফয়সালা হয়েছে যে আমরা লড়িতাম। এই হওয়ার অর্থ হইল আমি বাসান এই আগুন লাগলে পয়লা দারো বাড়ি হিন্দু বাড়ি আলার আগে দাঁড়ো বাঙ্গা হিন্দু বাড়ি বলে লাগে সারা কোনোদিন নষ্ট হচ্ছে আগে ও বাড়ির আগে আপনি ও দাঁড়া আমি বাসান দিয়ে আইতে আইতে আগুন মাথা জ্বলিয়ে জ্বলিয়ে রাখব গিয়া। ওদিকে সব পয়লা আপনার তো আপনার তো যদি কো চালাইতে চলবো না হয়তো বেড়া লাগবো বা বন্ধ হয়ে যাইব। আর বন্ধ হয়ে যায় কিতা বন্ধ হইব? আল্লাহ আল্লাহ বন্ধ হইব, কাল আল্লাহ কাল রসুল বন্ধ হইব, কিয়ামতের দিন জিম্মাদার হইবা। ফারতে খুঁজো বুঝো কিতা কইয়া যদি দরবার করে বন্ধ করতে চাও দুই স্বার্থ নিশে কইয়া না স্বার্থ কইতাম না এখানে কইতাম না আমি। হ্যাঁ ওই ওখান খোরায় তো আরে বাল্লা মারায় তো আম পড়ছে, ও বাল্লা মারায় তুই মাত মারতে না তাই খাওয়াত মারতে গেলাম কেন বুঝো এখান কথা আল্লাহ মারাইছে। এই যে বাল্লা মারায় তো আম পড়তো, চাকরা দিলে তো বড়ই পড়তো, ও জাকরা দিছ গিয়া এই বড়ই পড়ায় দেখো। এই জাকরা না দিয়ে তারা আল্লাহ কিতা করে ওমা তাশাউনা ইল্লা আমি আজ আয় না তাই কিতাব বয়ান দিলাম ওখানে ও খাইল কয়ে গেছইন আমি যাইমু হলো মাতিমু, যাইমু হলো মাতিমু, বাল্লা মারছো জাকরা হচ্ছে শুক্রিয়া তোমার নয়, এটা আল্লাহর খেলা। আন্নাতি মাত আইলেও না খানকার মাতো আইলো না রইল ওনার হা ঠেরা মাত্রা লাগান আর গরু দর মোরা খার খার দিকে ইন মাতে সব ইনো আদিকি দস্কার হইতো আর প্রত্যেক বৃহস্পতিবার হইব, খাল বৃহস্পতিবার তো একবার সেন্ট্রালি হইব। আর আপনার ঘরে ঘরে পড়তে আল্লাহ আল্লাহ করা শুরু করো, এর বাইরে আপনার খেয়েও নাই বাঁচানে কোনো ডরাইও না, সব আল্লাহ আমরা আছি। 50 মিনিট তো গেছে এক আয়া ই এক তকবির খেয়ে হয়েছে, সব আল্লাহ গেছে, কুচ্ছু ডরাইও না, কুচ্ছু ডরাইও না। এখন শুধু আমার কিছু পয়সা দেও, খান তো চলতো গিলা খানকার পয়সা খানকার কোনো কমিটি নাই, বাসা এর কোনো খানকার কোনো এক্সট্রা কোনো কমিটি নাই। ও আপনি যে দিতে সবাই সহযোগিতা করি, এখন আরো জ্বলেন না আমার দিলে আমরা তাই পারবা এখন রাত পারবা করে কইয়ার বা কেলা বয়স হয়েছে ই লাগে তাই বয়স হয়ে গেছে তাই খানটা দিছি না জিম্মা ওদিকে আমি দিছি জায়গা আপনি সবাই সহযোগিতা করিও, খাঞ্চি মারিও না, খাঞ্চি মারলে আল্লাহ খাঞ্চি মারবা তোমার আল্লাহ খাঞ্চি মারবে অটোমেটিক খাড়ি গেলে। যারা আমার খাল দিয়া কইছে শুক্রিয়া তুমি খোয়াতে আল্লাহ মারাই মাত মাতানলো আল্লাহ এখন আল্লাহ আল্লাহ মরকজ করিল এখন। আর দিকে রাখা কিন্তু আব্দুল্লাহ তো বয়স হয়েছে এখন ও তো আরে কই দিব, এর বাদে সুইচ দেও, ডিম লাইট কতটা সুইচ থাকে না এক বোর্ড, ডিম লাইটের সুইচ থাকে, হেডলাইটের ফ্যানের সুইচ কোনটা ডাবাই দেয় তুমি জানো, যেগুলো জ্বালাইবা অটোমেটিক কারেন্ট আছে, বিনা কারেন্টের জিও নাই, পাওয়ার হাউস লগে আছে সবটা, আর ডরাইও না। গতিকে সবাই কোনো বিলকুল খসুকারেরও আল্লাহ, আমারও আল্লাহ, বাবুর আল্লাহ, উজানির সব এক আল্লাহ, দুই আল্লাহ তোর নাই, এক নবী এক হাদিস এক। আর দরবার করিও না, আল্লাহ রাত লাগিও দরবার করে হাল হলে দি রইবাই আর বরি বাকি লাগিয়া নো খালি পড়া যত বান্ধিবাই ফেরা ছুটো যত যত যেটা ছুটাইতে আরো বেশি লাগে, যেটা ফেরা ছুটো দিও জাল বানাই আছে না, এটা যত ছুটাইবা আরো বেশি বেড়া লাগে, বেড়া লাগলে ফাঁসি পায়, কিছু লাভ হইতো না, ক্ষতি হইতো না, নোকসান করবা, ফায়দা হইতো না। আর লম্বা করিয়ান না, এখন 2-4 টাকা দিবারে দাও আর দিলাও, কারণ পাক্কা খরচ আছে, আমিও 500 টাকা দিব ইনশাল্লাহ। তোরা কত ভাই না আমি পয়সা খুঁজেন না, এখন কই আর পয়সা তো হয়ে গেছে, মকসুদ বানাই লিছি আমরা, কিতা হলো দুবয় দায়ী কইলাম দুই আয়াত পড়িয়া, আর এখান কিতা কইয়া সাপ খেলার বাদেও পয়সা, নেহরুর বাদেও পয়সা, সার্কাসের বাদেও পয়সা, সিনেমার বাদেও পয়সা, মাদ্রাসার পয়সা, পয়সা মকসুদ নাই আমরা দিয়া না, কারণ আজ ইমাম বনিয়ান না,
উঠিয়ে দিলাম।
না উঠিয়াইও না, নাম লেখাও পয়লা বড় করলাম, নাম লেখাও বাদে ইয়ে করো, আর বাক্কা খরচ আছে, আর এখান আল্লাহ আছে, যদি কারো মলমান থাকে আমার কাছে আইও।